প্রথমে তাই চাইছিলাম, কিন্তু তুই এত কান্নাকাটি করলি না খুঁজে পারিনি।
শাফিন সন্দিহান কণ্ঠে বলল।
তাই তুই সত্যি আমার জন্য করেছিস?
তীব্র ভ্রু নাচালো।
এছাড়া আর কোনো কারণ আছে তোর কাছে? আবার আহাম্মকের মতো বলে বসিস না আমি মেয়েটার প্রেমে পড়ে এসব করলাম।
মুশফিক এটাই বলতে চাইছিল, জিভ থেকে খসের আগে তালা ঝুলিয়ে দিল তীব্র। সে চুপটি করে চোরের মতো গিলে ফেলল কথাটা। আরমান অবাক হয়ে বলল।
কিন্তু এত বড় শহরে এত দ্রুত পেলি কী করে?
আমি তীব্র রেজা তালুকদার আরমান, গাছের শিকড় সমেত তুলে আনতেও এক সেকেন্ড লাগে না।
দর্পযুক্ত বাক্যটায় আরমান মাথা ঝাঁকালো, প্রকাশ পেল তার নীরব সম্মতি। শাফিন বারবার ঘাড় ঘুরিয়ে বাড়িটাকে দেখছে, ওর চোখের ভাষা ভিন্ন। তীব্র ফোঁস করে শ্বাস ফেলে বলল।
মেয়েটির কলেজে লোক লাগিয়েছিলাম, সে অনুযায়ী এ অবধি পৌঁছেছি। মেয়েটা এখন ওর বান্ধবী আর তার মায়ের সাথে থাকে। তিনতলার প্রথম বাসাটাই ওদের।
ওরা কথাগুলো শুধু শুনলই না, সাথে ফ্যালফ্যালে নেত্র ঝাপটে তীব্রকে দেখছে। বন্ধুর লম্বা হাতের ব্যাপারে তারা কাতর, অথচ আজ যেন বিন্দুমাত্র সন্দেহেরও জায়গা রাখেনি তীব্র। পাঁচ দিনে পুরো গেতিকুল জেনে নিল যে তাকে নিয়ে সন্দেহ করবে কার সাধ্যি। শাফিন বাড়ির দিকে চোখ রেখে ঠোঁট নেড়ে বলল।
এখন তাহলে আমরা কি করব? যাব ভেতরে?
না।
শাফিন ফিরে যায়, তবে তীব্র নিশ্চুপ, এই কথার জবাব দেয়নি। তবে অপ্রস্তুত বন্ধুদের পেছনে হেলে দিয়ে টান বসালো জিপে। দালান ছেড়ে কিছুটা সামনে গিয়ে থামলো এবার। পিছু চেয়ে একবার রংচটা নিবাসে চোখ বোলালো। দুই অক্ষিতে তার কিছু আছে, ভীষণ গাঢ় আর অন্যরকম কিছু। নুহা আজ ব্যস্ত, রান্নাঘরে বসার ঘরে নিরন্তর ছোটাছুটি চলছে। আর এই ছোটাছুটি খুব মন দিয়ে দেখছে পুষ্পিতা। নুহা তাকে বসিয়ে রেখেছে খাবার টেবিলের এখানে, কড়া করে বলেছে।
তোর রান্নাঘরে উঁকি দেওয়াও বারণ।
কাল থেকে ইউটিউবে একটা রান্নার রেসিপি দেখে দেখে মুখস্থ করেছে নুহা, ইটালির বিখ্যাত একটা পদ। সকালে নাস্তা খেতে বসেই মা আর পুষ্পিতার সামনে সগৌরবে ঘোষণা দিয়েছে এই রান্না সে নিজের হাতে করে খাওয়াবে। পুষ্পিতা পুতুলের মতো বসে রয়েছে তাই, কিন্তু নুহা পড়েছে বিপদে। এমন ভাব নিয়ে ঘোষণা দেওয়াটা একদম উচিত হয়নি ওর। এখন যদি সবকিছু পারফেক্ট না হয় তখন ইজ্জত থাকবে? সমস্যাটা যদিও সেখানে নয়, সমস্যা হলো রান্না করতে গিয়ে সে আবিষ্কার করেছে যা যা লাগবে তার অনেক কিছুই বাড়িতে নেই, থাকার কথাও না। এরকম হিজিবিজি রান্না তো পূর্বে বাড়িতে হয়নি। মা ছুটির দিন বাঙালি রান্না করেন, মাঝে মধ্যে ক্লান্ত লাগলে শুয়ে বসে বিশ্রাম নেন। ভুয়ার রান্না খেতে হয় তখন। সে নিজেও চা কফি বানানো ব্যতীত ওখানে যায় না, তাহলে কি নেই কি আছে কিভাবে জানবে? এই নিয়ে দারোয়ানকে নুহা দুবার সোপার শোপে পাঠিয়েছে, কিন্তু শেষবার খেয়াল করলো টমেটো আর সয়া সস আর লেটুস পাতা নেই। নুহা আহত হলো ফ্রিজে খেটে। শেষে শ্রান্ত ভঙ্গিতে এসে পুষ্পিতার পাশে চেয়ারে ধপ করে বসে পড়ল।
গালে হাত দিয়ে হতাশ কণ্ঠে বলল।
আমার আর রান্না করা হলো না রে।
পুষ্পিতা দীর্ঘশ্বাস ফেলল, বলল।
আমি রান্না করে দিই?
তুই পারবি না, আর এটাতে অনেক কিছু লাগবে। সবই আনলাম, কিন্তু আসল যেটা সেটাই নেই। এখন দারোয়ান চাচাকে দোকানে পাঠাবো কিভাবে? দুবার গিয়েছেন, এবার গিয়ে কিছু বললে চেতে যাবে, আম্মুকে নালিশও দিতে পারে।
পুষ্পিতা বলল। নুহা উঠে দাঁড়িয়ে গেল, ধীর গলায় বলল।
না নিশিতা, নুহা যখন একবার সঠিক করেছে যে সে রাঁধবে, তখন সে রাঁধবেই, তাতে যাই হয়ে যাক না কেন।
পুষ্পিতা দাঁড়ালো ওর দেখা দেখি, বলল।
কিন্তু বললি তো অনেক কিছু নেই।
নেই তো কি, তাই বলে থেমে যাব? আমি যাব নিচে, নিয়ে আসবো যা যা লাগবে, চল।
পুষ্পিতা ভীত কণ্ঠে বলল।
আমি আমিও যাব।
তো কি আমি একা যাব তোকে এভাবে বাড়িতে রেখে?
কিন্তু আন্টি যে মানা করলেন আমাকে বাইরে যেতে।
নুহা মাছি তাড়ানোর মতো হাত নেড়ে বলল।
আরে ধুর, তোর আন্টি কি অফিস বসে দেখবে যে আমরা বের হয়েছি, নাকি বাসায় সিসি ক্যামেরা লাগানো? আমরা জাস্ট যাব, উপকরণগুলো কিনবো আর চলে আসবো, কোথাও দাঁড়াবো না।
পুষ্পিতার চিন্তাটুকু তাও কমে না। যেখানে নুহার মা নিজে নিষেধাজ্ঞা দিয়ে গেলেন, সেসব অমান্য করবে ভাবতেও পারছে না ও। কিন্তু এত কিছু নুহার কানে মাথায় ঢুকলো না। সে নিজের মতো পার্সে টাকা ভরে ওকে টেনে টুনে নিয়ে বের হলো। সদর দরজা পেরোতেই পুষ্পিতার বুক ধূপধাপ শুরু হয়। আচমকা বিষয়টা নিজেও চমকে ওঠে, যেন সম্মুখে কিছু ঘটবে, জানার মাঝেও অকল্পনীয় অজানা কিছু একটা। নাহিদ গাড়ি থেকে নেমেছে, তার খিদে পেয়েছে ভীষণ। যাওয়ার আগে বন্ধুদের জিজ্ঞাসা করলো।
কে কী খাবি?
প্রস্তাব শুনতে এক একজন উৎফুল্ল হয়ে পড়ল। চার চারজন মিলে একটা ছোটখাটো খাবারের ফর্দ মুখে বলে ঝুলিয়ে দিল ওর সামনে। কোক থেকে শুরু করে একটা চিপসও বাদ গেল না। নাহিদেরা চেহারা শুকিয়ে এলো অমনি। কিছু না বলে তীব্রকে জিজ্ঞেস করলো, যখন সে সরাসরি শুধালো।
পকেটে টাকা আছে?
নাহিদের পকেট আসলেই ফাঁকা। গড়ের মাছ না হলেও যা আছে তাতে জুতসই বাজেট হয় না। মিরাজ ওরা যেই হারে খাবারের কথা বলল, ওসব তো আরই না। তীব্র তার মুখাবয়ব পরখ করে বুঝে ফেলল বিষয়টা। নাহিদ এমনিতেও বেকার, বাবার হোটেলে খায় দেয়। আজ সপ্তাহ খানেক শেখানো যায়নি, টাকা আসবে কোত্থেকে? নাহিদ ভেজালহীন ছেলে। তীব্রদের সাথে আজ অবধি কোনো মারামারি কাটাকাটিতে সে থাকেনি। রক্ত দেখতে উল্টে পড়ে যেখানে রক্ত দেখলে উল্টে পড়ে যেখানে সেখানে তাকে নিয়েও বা কি লাভ? তীব্র জানে নাহিদ জীবনেও ওদের নাম ভাঙিয়ে দোকান থেকে বিনামূল্যে কিছু নেবে না। ও অন্যরকম ভদ্র, শুধু ওদের সঙ্গে মেশে বলেই নাম উঠেছে বকাটের খাতায়। তীব্র চুপচাপ মানিব্যাগ থেকে টাকা বের করলো, দুটো নোট হাতে দড়িয়ে দিয়ে বলল।
আমার জন্য একটা স্প্রাইটের ক্যান ঠান্ডা। আচ্ছা,
নাহিদ আপ্লুত চোখে তাকালো, পরপর মুচকি হাসল কৃতজ্ঞতায়। তীব্র বাইরে থেকে যাই হোক যেমনই হোক, ওর ভেতরটা কেবল ওর সাথে মিশলে বোঝা যায়। আর এই সুপ্ত তথ্যটুকু ওদের বন্ধু গোষ্ঠী ব্যতীত কেউ জানে না, হয়তো তীব্রর বাবাও না। আর ছেলেটার অমন চরিত্রের জন্যই নাহিদ ওর পিছু ছাড়তে পারল না। নিজে সভ্য হয়েও বকাটে তীব্র স্বাদ দেওয়ার মধ্যে অন্যরকম আনন্দ পায় সে। সেবার কলেজে থাকাকালীন একবার বাবা খুব মেরেছিলেন, তাও তীব্রর সাথে আড্ডা দিতে দেখে। নাহিদ মুখে বলেছিল আর মিশবো না ওর সাথে, কিন্তু সেই কথা আজও রাখিনি। কেন রাখবে? যে তীব্র বন্ধুদের সব বিপদে নির্দ্বিধায় পাশে দাঁড়ায়, তাকে ছেড়ে যাওয়া যে পাপ। এই যে ও চাইলো বলে মিথিলাকেও আনতে গিয়েছিল। এমন বন্ধুর সঙ্গ ভদ্রতার দোহাই দিয়ে ত্যাগ করা যায়? তীব্র জন্য যে ও জান দিতেও তৈরি। নাহিদকে ঠায় দাঁড়িয়ে দেখে তীব্র চোখ ছোট করল।
হা করে কি দেখছিস? যা।
ছেলেটার প্রণিধান হতে নড়ে চড়ে ওঠে। নাহিদ প্রস্থান নিতে না নিতেই তীব্র বন্ধুদের দিকে ঘাড় ঘোরালো, রেগে মেগে বলল,
তোদের মাথায় কি ঘিলু বলে কিছু নেই? নাহিদের অবস্থা জানিস না? তাহলে হাভাতের মতন লিস্ট দিলি কেন? আমি তোদের না খাইয়ে রাখি?
তিনজন চুপ। মিরাজ মিনমিন করে বলল। মুশফিক ওরা খেপে তাকালো। মিরাজ চোরের মতো মুখ নিয়ে চেয়ে থাকলো আরেক দিক। তীব্র কটমট করে ফের কিছু বলতে চায়। আবিল অক্ষি আচমকা বিক্ষিপ্তভাবে নিক্ষেপ হয় জিপির ভিউ মিররের উপর। সাহসা কণ্ঠনালী রুদ্ধ হয়ে থেমে গেল তীব্র। থামল তার অসম্পূর্ণ কথাটুকু। পুষ্পিতা আসছে, সাথে ছায়াসঙ্গী নুহা। জিপের কাছে ফুটে আছে তার পরিষ্কার বিম্ব। পরনে কুচকুচে কালো চুড়িদার, সুতির ওড়নাটা পিঠ থেকে পেঁচিয়ে এনে মাথার চুলটাও আবৃত। সে কৃষ্ণবর্ণ রং হতে বেরিয়ে আছে অতীব শুভ্র আদরের বৃত্তাকার মুখখানি। চঞ্চলতাহীন দুই চোখ রাস্তায় যানবাহন দেখতে ব্যস্ত। মাঝে মধ্যে নুহার দিকেও ঘুরছে, ঠোঁট নেড়ে নেড়ে এটা সেটা বলছে। তীব্র চেয়ে থাকে আরশির উপরে তার ঘোলাটে আখির সবটুকু নিবেশন। একটা সময় বক্ষ ফুলে ফেপে চোখ বুজে শ্বাস ফেলল। খুব আস্তে বাকিদের উদ্দেশ্যে বলল,
মেয়েটা আসছে
তীব্র মেয়েটা বলে উদ্দেশ্য করা মানবীটির পরিচয় আলাদা করে দিতে হলো না। বিগত দিনগুলো এতবার শুনেছে সবাই, মুখস্থ এখন। সাফিন তচ্ছল লাফিয়ে শুধালো।
কই কই?
পেছনে।
একযোগে তাকালো ওরা। পুষ্পিতাকে দেখতে চিনে ফেলল। আরমান বলল,
এখন কি করব? আমরা কি আবার ওকে কিডন্যাপ করে নিয়ে যাব? নাকি ভালো ভালো ব্যবহার করে বাড়ি ফেরার কথা বলবো?
এদিকে নুহা বকবক করছে, সে আসলেই ভরাডুবি দুশ্চিন্তায়। প্রেসটি যে করে হোক বাঁচানো চাই। বলল।
আমার তো কাঁচা টমেটো লাগবে রে পুষ্পিতা, সব ভ্যান দেখি পাকাটা দিয়ে ভর্তি।
পুষ্পিতা আশেপাশে খুঁজছে, কোনো সবজির ভ্যান কাঁচা টমেটো নেই। নুহার একটা সময় চোখ পড়ল রাস্তার ওই পাড়ির ভ্যানগুলোতে। খুব সামান্য পাক ধরেছে, টমেটো ভর্তি একটা ভ্যান দেখেই বলল।
পুষ্পিতা একটু শঙ্কিত, ছোট থেকে শহরে বড় হলেও একা একা চলেনি। এরকম ব্যস্ত রাস্তা পার হতে ভিতর ভিতর ভয় পাচ্ছে ও। নুহা বিষয়টা বুঝল, নিজেই বলল।
আচ্ছা এক কাজ কর, তুই এখানেই দাঁড়া, আমি যা যা লাগে নিয়ে আসি। রাস্তায় এত লোক আর তুই বলছিস একা? আমি যাব আর আসবো। তাও তোর দাঁড়িয়ে থাকতে মন না চাইলে আশেপাশে থেকে সবজি ভালো লাগে নিতে পারিস। আমি এসে টাকা দিচ্ছি, কেমন?
পুষ্পিতা বাধ্যের মতো ঘাড় হেলালো। নুহা ওকে রেখে চলে এলো এপারে। তীব্র পোড়া ঠোঁট দেয় অমনি উঁচুতে উঠে যায়। সূক্ষ্ম সূক্ষ্ম হাসল সে। একটু আগে করা আরমানের প্রশ্নের জবাব দিল না। তৎপর জিপের দরজা খুলে নেমে গেল। শাফিন বলল।
কোথায় যাস?
আসছি।
তীব্র সম্মুখে এক পা বাড়িও থামল। থুতনিতে হাত ঘষে ঘষে কিছু একটা ভাবল। তারপর আবার ফিরে এলো জিপের নিকট। ওরা চেয়েছিল ওর দিকে। সবচেয়ে বেশি মনোযোগী ছিল মুশফিক। তীব্র এসে ওর মাথার ক্যাপে টান বসায়। ছেলেটা কিছু ভরকালো। বিস্ময়ে চোখ পিট পিট করলো। তীব্র ক্যাপটা মাথায় গুজল নিজের। সিটের ফ্রন্ট প্লেস থেকে একটা ওয়ান টাইম মাস্ক নিয়ে নাক মুখ ঢাকলো। দুটো জিনিসের ব্যবহারে মুহূর্তে বেশ পাল্টে গেল। ফেরত গেল সে রাতের নারী অপহরণকারী বিট্টু মাস্তান রূপে। শাফিন ওরা বিহ্বল চোখে চেয়ে থাকে, সাথে প্রচন্ড বিভ্রমে হাবুডুবু খায়। বিট্টু আবার এই বেশ নিয়েছে কেন? তবে তীব্র এসব আমলে নিল না। বন্ধুরা প্রশ্ন করবে সে সময় অবধি দিল না। লম্বা পায়ে তরবড়িয়ে হেঁটেই চলে গেল রাস্তার ওপাশটায়। আরমান সেদিক চেয়ে বলল।
কি ব্যাপার বলতো? বিট্টুর হাবভাব কিছু বুঝেছিস তোরা?
মুশফিক মিরাজ সমসঙ্গে মাথা নাড়ল, বলল।
না রে ভাই, ও কি করছে ওই জানে, কিছু তো বলছেও না। এত রহস্য রাখছে কেন? এত রহস্য দিয়ে তো একটা ওয়েব সিরিজ বানানো যাবে।
শাফিনের কপালে ভাঁজ পড়েছে। তীক্ষ্ণতার চাউনি, তীব্র চালচলন বেশ সন্দেহজনক। ওদের সামনে অনীহার ভান করে, অথচ ভিতর ভিতর যেন ওর আগ্রহই সবচেয়ে বেশি। এই যে নেমে গেল, পুষ্পিতার কাছে গিয়ে দাঁড়ালো, এসব কেন? কেনই বা একা একা ওদের না জানিয়ে মেয়েটাকে খুঁজে বার করছিল ও? নাহিদ বন্ধুদের হুকুম মতো সব স্ন্যাক্স একটা বড় পলি থেকে ভরে নিয়ে এসেছে। ড্রাইভিং সিটে খালি দেখে বলল।
বিট্টু কই?
তার প্রশ্নের উত্তর এলো না। দেখা গেল চারজন এক এক ধ্যানে নিবেশিত। শাফিন তাকিয়ে তীব্রর দিকে, আর মিরাজ, মুশফিক আর আরমানের নজর অন্য কোথাও। নাহিদ ওদের দৃষ্টি অনুসরণ করে নিজেও তাকালো। একটি মেয়ে ব্যতীত তেমন কিছু না পেয়ে বুঝে নিল যা বোঝার। দুপাশে অতিষ্ঠ ভঙ্গিতে মাথা নাড়ল সে। ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে। বদমাসগুলো এখানে এসে এসব শুরু করে দিয়েছে। তীব্র জিপের কাছে একটা বড় স্টেশনারি শপ। নুহা সেখানে এসেছে মশলার সস নিতে। ভোরের ভারী বর্ষণের পর নেমে আসা হালকা পাতলা শীতের তাপে একটা পাতলা চাদর গায়ে জড়ানো ওর, যেটা এইমাত্র ওরা তিনজনের নিকট হাস্যকর মনে হলো। মুশফিক ওকে শুনিয়ে টেনে টেনে বলল।
আহারে, শীত শীত লাগে বুঝি?
মিরাজ বলল, হ্যাঁ ভাই, হুম হুম।
তারপর গান ধরল, বড় বড় শীত শীত লাগে আমার, একা থাকা যায় না, আমার কাছে আগুন আছে পাশে আয়না। নুহা সব শুনছিল, গানের ইঙ্গিত বুঝেই চোখ পাকিয়ে তাকালো। এতে উডের বিশেষ কিছু যায় এলো না, উল্টে আরমান বুকে হাত দিয়ে সুর করলো।
ওরকম তাকিও না, আমি ক্যাবলা হয়ে যাই।
নুহা আশ্চর্য বনে গেল, কি সাংঘাতিক লেভেলের অসভ্য এগুলো। আরমানের গান শুনে মুশফিক মিরাজ সশব্দে হেসে ওঠে, কিন্তু নাহিদের এসব কোনো কালেই পছন্দ নয়। সে চাপা কণ্ঠে বলল।
এরকম করছিস কেন তোরা? মেয়ে দেখলেই তোদের ফাজলামো শুরু।
আরমান ধমক দেয়।
তুই চুপ থাক গুরু, বেশি হাম্বা হাম্বা করিস না।
নাহিদের আদল সংকীর্ণ হলো। ফাজিলগুলোকে কথা শোনানো বা মানানোর সাধ্য নেই। সে স্ন্যাক্স ভর্তি পলিটা সিটের উপর রেখে উঠে বসলো ভেতরে, তবে চেহারায় বিরক্তিকর স্পষ্ট চিহ্ন। মাঝে মধ্যে এই ব্যাপার নিয়ে তীব্রের উপরে বেজায় রাগ হয়। সে নিজে মেয়ে ঘটিত বিষয় জড়ায় না ভালো কথা, কিন্তু সাঙ্গপাঙ্গদের ও তো নিষেধ করতে পারে। ওর চোখের সামনে মিরাজরা এইভাবে মেয়েদের উত্ত্যক্ত করে, অনেক সময় যা নয় তাই বলে, কিন্তু তীব্র সেসব দেখেও দেখে না। অথচ ওর এক কথাতেই এসব বন্ধ হতে পারত। ওর ওপর দিয়ে চলার মতো সাহস কারো নেই। তাহলে তীব্র কেন এমন নির্লিপ্ত থাকে এসবে? পুষ্পিতা শাক ভর্তি একটা ভ্যানের সামনে দাঁড়িয়ে মন দিয়ে লাউ শাকের আটি দেখছে। এর আগে তার বাজার করার অভিজ্ঞতা নেই, খসে তুলেই বাজার করতেন, তাই আজই প্রথম সে নিজে কিছু কিনবে। তবে রান্নাবান্নার জন্য টাটকা সবজি চেনে। তার নিবিষ্ট ধ্যান একটু লক্ষ্য করেনি তীব্রর কেবলই পাশে এসে দাঁড়ানো। সে যখন সতেজ সবজি বাছাবাছিতে ব্যস্ত, তীব্র সরু চোখে চেয়ে। আজকের পুষ্পিতা সেদিনকার পুষ্পিতাতে যেন বিস্তর তফাৎ। তীব্র অতি নৈকট্য তার আপাত মস্তক দেখল। দুটো ক্ষুদ্র গভীর দৃষ্টি খুঁটে খুঁটে ঘুরে এলো ওর সমস্ত চেহারায়। সেদিন রাতের ভয়ার্ত নেত্রদ্বয়ের চাউনি আজ বড় সাবলীল। ওই সময় আতঙ্কে জুবুথুবু মেয়েটার রাঙা ঠোঁট একটার উপর আরেকটা চেপে বসেছে। আঁকা বাঁকা ভ্রুতে গুটি কয়েক ভাঁজ, ক্ষণে ক্ষণে বৃষ্টির ফোঁটার ন্যায় টুপটুপ করে নেত্রপল্লব ফেলছে। নরম রোদের তির্যক আলোটা সরাসরি মুখের উপর পড়ায় চিকচিক করছে গায়ের রং। তীব্র সুগভীর ধ্যানের মাঝেই পুষ্পিতার রিন রিন স্বর কানে বাজে।
শাক কত করে? ত্রিশ টাকা। বিশ টাকা রাখা যায় না?
তীব্র টান টান শৈল প্রান্ত গুছিয়ে এলো অমনি। অবাক হলো ভীষণ। তিরিশ টাকা থেকে বিশ টাকা, দশ টাকা দিয়ে কি হবে? অথচ এ মেয়ে এমন টান বসিয়েছে দাম শুনে যেন তিন হাজার টাকা বলেছে।
আচ্ছা, পঁচিশ টাকা দিই।
পুষ্পিতা সহজ চোখে ঘাড় ঘোরায়। পাশের মানুষটিকে নিতান্ত।